Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কাজ কমপ্লিট, তারপরে রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে, আর ওদিকে আমি সোয়াবিন করবো, সেজন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। সোয়াবিনটা একটু সিদ্ধ করে নিয়েছি, এরপরে ধুয়ে নেব ভালো করে ওটাকে। আর এই যে আলু ভাজা হচ্ছে। মাঝে মাম্মা ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে এই যে বাটি চামচ এইগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ইস, এটা কেন, এটা কেন, এটা ভালো না। গুড মর্নিং মাম্মা।
সকালবেলা তো রান্নাঘরে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু চা খাওয়া হয়নি, একটু পরে তাই চা নিয়ে বসলাম। আর এই যে দুটো কাপ দেখছো, এই দুটো কাপ আগের দিন মেলা থেকে কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে জানিও।
রান্না অলমোস্ট হয়ে এসছে, মানে সয়াবিন হয়ে গেছে। আজকে ডাল হবে না, আজকে নিরামিষ, তাই জন্য আজকে আমড়া টক হয়েছে, ভাত হয়ে গেছে। আর এখনও শাক ভাজবো, পাট শাক ভাজবো, সেটা কাটছিলাম, তার মাঝখানেই সমীরকে খেতে দিলাম, আর আমিও এই ফাঁকে খেয়ে নেব। মাম্মাকে তো খাইয়ে দিয়েছি, ও এখন খেলতে চলে গেছে ওর পিসিমণির বাড়িতে। আর এখন খাওয়া দাওয়া করে তারপর বাকি রান্নাটা করতে যাব। আর জানি না মা আর কি বলে রান্না করতে, কারণ মা আজকে কিছু খাবে না, মার আজকে একাদশী, কিন্তু বাবার জন্য আর কিছু করবো কিনা সেটা জিজ্ঞেস করে তারপরে আবার করব। আর অল্প কিছু জামা কাপড়ও রয়েছে, সেটা কাচবো। চলো তাহলে চটপট খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে বাকি কাজ আবার দেখা হবে।
বাথরুমে চলো, বাথরুমে
যাও, খুলে দাও। হ্যাঁ যাও, বাথরুমে যাও, স্নান করতে যাও। হ্যাঁ ধরে নাও, ধরে নাও,
পড়ে যাবি। চলো। ও নেরু মাম্মা, চলো চলো বসো। স্নান করতো তুমি? জল মাথায় দাও, জল নাও, এই যে জল নাও, জল জল, হ্যাঁ মাথায় দাও, মাথায় দাও, হ্যাঁ মাথায় দাও, মাথায় দাও, ভেরি গুড। আবার নাও, আবার নাও জল, আবার মাথায় দাও, মাথায় দাও, দাও, এই মাথায় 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 মাথায়, ইস।
এই যেখানে ম্যাডামের স্নান কমপ্লিট হয়ে গেল, তারপর দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুম দিয়ে উঠে এটা হচ্ছে সন্ধেবেলার খাবার। আর সন্ধেবেলায় দেখো কি বলছে তোমাদেরকে মাম্মা।
Hi, hello everyone, hello hello করো। বাবা ঘুম ভাঙেনি, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো।
সারাদিনের তো প্রচুর কাজ, তার মাঝেই কিন্তু নিজের জন্য একটু সময় বার করে নিতেই হবে, নিজের যত্ন তো একটু নিতেই হবে। তাই আজকে ভাবলাম তোমাদেরকে শেয়ার করি একটু রাত্রেবেলা আমি কীভাবে আমার স্কিন কেয়ারটা করি, মানে ঘুমানোর আগে ঠিক আমি কী কী ইউজ করি। যদিও এটা বলে রাখি যে প্রত্যেক দিন আমার জন্য পসিবল হয় না, কারণ মেয়ের কোন দিন কী রকম মানে অবস্থায় থাকে সে তাই জন্য আমি রোজ করতে পারি না, কিন্তু এটা রেগুলার করাটা অবশ্যই উচিত। তো আমি যেটা করি রাত্রেবেলা সবার প্রথমে আমি ফেস ওয়াশটা করে এসেছি। ফেস ওয়াশটা করে আমি এখানে টোনারটা ইউজ করে নিলাম। তো টোনারটা একটুখানি কিছুক্ষণ ছেড়ে দিলাম, হ্যাঁ কিছুটা সময় ছেড়ে দিয়েছিলাম, আর যাতে ওটা ভালো করে অবজার্ভ হয়ে যায় স্কিনের মধ্যে। আর এদিকে মাম্মাকে দেখো পাপার কাছে রয়েছে, পাপা এই টাইমটা একটু ওকে সামলাচ্ছে, নাহলে ওকে রাখা যাবে না। তো ও দেখতে থাকছে যে মা কী করছে। তো ভালো করে যখন টোনারটা বসে গেল, তো আমি আর একটু ভালো করে হাত দিয়ে একটু মানে পুরোটা ভালো করে বসিয়ে দিলাম মুখের মধ্যে। এরপরে আমি ইউজ করি একটা হচ্ছে নাইট ক্রিম, সেই নাইট ক্রিমটা ইউজ করব। আর একটা সিরামও ইউজ করতাম, এই মুহূর্তে সেই সিরামটা আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, সেটা নিচ্ছিও না এখন। আর শুধুমাত্র এখন ক্রিমটা ইউজ করব। তো নাইট ক্রিমটা এরপরে ভালো মতো অ্যাপ্লাই করে নেবো। আর মাম্মাকে দেখো সমানে আমার সঙ্গে দুষ্টুমি করে যাচ্ছে, মানে ওর পাপা আমাকে বিরক্ত করার জন্য এটা করছে আর কি। হ্যাঁ সমানে এই মাম্মাকে নিয়ে এসে ডিস্টার্ব করাচ্ছে, আর আমি রেগেও যাচ্ছিলাম। আর মাম্মাও তেমন থাকতে চাইছে না, আর মানে ও দেখাচ্ছে হাত দিয়ে যে মা কী করে মাখছে, ও তো নিজেও ক্রিম মাখে, তো সেটা তো ও মানে জানেই যে কীভাবে মাখবো, ওটা নেওয়ার জন্য ব্যস্ত হচ্ছিল। আর এই যে হচ্ছে নাইট ক্রিমটা, সেটা আমি এইভাবে নিয়ে ভালো করে প্রথমে একটু লাগিয়ে নিলাম মুখের সব জায়গায়, তারপরে ভালো করে দুটো আঙুল দিয়ে জাস্ট অ্যাপ্লাই করে নিলাম। এইভাবেই আমি ক্রিমটা ইউজ করি। আমার মনে হয় যে অনেকেই মানে ক্রিম হাতের মধ্যে নিয়ে নিয়ে তারপরে মুখে অ্যাপ্লাই করে, তো ওটা আমার ঠিক পছন্দ নয় বা ওটা করাটা উচিত নয়। কারণ যদি হাতের মধ্যেই সবটা মাখিয়ে নিই তাহলে হাতের মধ্যেই তো চলে যাচ্ছে জিনিসটা। তো ভালো করে মুখের মধ্যে এইভাবে অল্প অল্প করে লাগিয়ে তারপরে সুন্দর করে আঙুল দিয়ে যদি পুরোটা ভালো করে বসিয়ে নেওয়া যায় তাহলে সেটা আরও বেশি ভালো হয়। তো এইভাবেই আমি নাইট ক্রিমটা অ্যাপ্লাই করি। আর সঙ্গে একটুখানি গলা বা এই কানের এই সাইডগুলো একটু হাতটা দিয়ে দিলাম, টেনে দিলাম, তাহলে ভালো হয় আর কি। তো ক্রিম বলো বা যে কোনো জিনিস আমরা প্যাক বা যাই কিছু যখন ইউজ করি না কেন, তখন আমার মনে হয় যে এরমভাবেই একটু ইউজ করা দরকার। শুধুমাত্র মুখটা নয়, মুখ দিয়ে গলাটা দিয়ে এইভাবে ইউজ করা উচিত। তো এই হচ্ছে আমার মানে রাতের বেলার স্কিন কেয়ার, যেটা মানে সবসময় করে উঠতে পারি না কিন্তু করতে চাই। ক্রিমটা খুবই ভালো, নাইট ক্রিমটা। আর মানে খুব এ হয়ে থাকে, মানে স্কিনটা সফট করে। আর গরমের দিনে একটু অসুবিধাই হবে হয়তো, মানে এমনি এসির মধ্যে থাকলে ঠিক আছে, তাহলে অ্যাপ্লাই করা যায়, তাহলে কোনো অসুবিধা হয় না। আর এখানে যেটা ইউজ করছি সেটা হচ্ছে আমার সারা বছরের মানে ঠোঁটের একমাত্র ক্রিম, একমাত্র হচ্ছে জিনিস যেটা আমি ইউজ করে থাকি সেটা হচ্ছে বোরোলিন। সারা বছর আমি ঠোঁটে ইউজ করি, তো ঠোঁটে ইউজ করে নিলাম একটু হালকা করে বোরোলিন, ব্যাস হয়ে গেল আমার রাতের স্কিন কেয়ার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কেমনভাবে তোমাদের স্কিন কেয়ার করো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর দেখতে থাকো আর কি কি ঘটনা ঘটছে এ রাত্রেবেলাতে না ঘুমিয়ে।
অল ডান, এই হচ্ছে আমার নাইট স্কিন কেয়ার। টা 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 টা। টাটা টাটা করে দাও। এখন বাজে রাত্রির একটা, আর এখন এসব চলছে। কি করছে মা পাপা? কি হচ্ছে মা এটা? ও বাবা, দেখ কি করছিস এগুলো?
করো, করবো, এটা করবো
তোমাকে আবার করতে বলছে। ঘুমাবি না? ঘুমাবি না আজকে?
করবো করবো। তুমি হাত দেখে না, হাত দাও, হাত দাও।